এখানে মানুষ রাইতে আসতেও না ধরে।
কি কিরকম
কল্লা নাই, কল্লা নাই, কল্লা ছাড়া আনা সাদা অক্ষ করা, কল্লা ছাড়া আনা,
মানে তার এই মাথা নাই ঘোড়ার, হাঁটতে আছে।
মাথা নাই, হাঁটতে আছে।
দর্শক, আমরা এসেছি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের নন্দপাড়া গ্রামে। আর যে স্থানটিতে এখন দাঁড়িয়ে আছি, এই সময়টা নিয়ে অনেক রকমের লোককথা প্রচলিত রয়েছে। তবে তার সত্যতা বা মিথ্যা কিনা সেটা আমার জানা নেই, সেটা এই এলাকার মানুষ জানে। নতুন প্রজন্ম হয়তো জানে না। যারা এখানে বয়স্ক বা বয়োবৃদ্ধ রয়েছে তাদের মুখে শোনা যায় এই যে স্থানটি, এই স্থানটির নাম হচ্ছে নন্দপাড়া সেতুর যে স্থানটি, সেই সেতুটি। আর এই সেতুটির পাশেই রয়েছে কালীবাড়ি। তো কালীবাড়িকে কেন্দ্র করে এই স্থানেই রয়েছে এক ভয়ঙ্কর হিম শীতল হওয়া গল্প বা লোককথা। আমার এই যে জঙ্গল বা ঘন বাঁশ গাছ, এই যে এই পাশটা দেখেন, এখানে কিন্তু ঘন জঙ্গলে একেবারে ভরপুর। এটা হয়তো বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে আরো ঘন জঙ্গল ছিল। আর এই পাশটায় দেখুন, এই পাশে বয়ে গেছে এক মায়া ভরা খাল, যে খালের দিকে তাকালে আপনার মধ্যে কেমন যেন একটি শিমশিম করে উঠবে। আর এখানেই শুরু হয়েছে গল্পের বা নানান লোককথা বা নানান আতঙ্ক ও ভয়ের কথা। সে কথা হলো, এখানেই রয়েছে জিন, ভূত অথবা দেবদেবীর আস্তানা। সে আস্তানাকে ঘিরে স্থানীয় লোকমুখে রয়েছে নানান রকমের কথা। তারা বিভিন্ন সময়, বিভিন্ন রাতে অথবা দিনে অথবা দুপুরে এখানে বিভিন্ন রকমের আলামত দেখেছেন তারা। আজকের ভিডিওতে আপনাদের সেই সমস্ত কথা শুনবো আর এলাকার মানুষের সাথে কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাথে আছি আমি এস এম পলাশ।
এখানে মানুষ রাইতে আসতেও না ধরে।
কারণটা কি?
কারণ মানে ওই শুনতে হইতে যে নাম কালীবাড়ি, কালীবাড়ি তো শয়তানের আশ্রয় আনলে শয়তানের পাশরাইছেও দিয়েছে না। আর্মিতে চাকরি আছে জাহাঙ্গীর মল্লিক, হ্যারও দশের এই বরিয়ার মল্লিক বেরির হ্যারও পাশরাইছে, অনেক মানুষ পাশরাইছে, কিন্তু আমাকেও সামনে আজ পর্যন্ত হয় না।
পাঁচ রান ছাড়া আর কিছু দেখতো জায়গায়, কিছু দেখতে দেখতে পাই তো।
হ্যাঁ দেখ হ্যাঁ ই করতে পারি, আমি আমরা করতে না, আমরা কিছু দেখিনি।
আর জায়গাটার নাম কি?
কালীবেরি বল
কালীবাড়ি। কি যে কি কালী মন্দির আছে কোনো জায়গায়?
মন্দির টন্দির নেই, নামটা কালীবেরি, এই জায়গাটা কালীবেরি।
নাম কালীবাড়ির। দর্শক, আমরা এই নন্দপাড়া গ্রামে এসেছি। এখানে কিছু প্রচলিত লোককথা রয়েছে, যেখানে ভৌতিক কিছু কথা প্রচলিত রয়েছে। আসলে সত্যতা কতদূর বা এটা ঘটছে কিনা, এরকম একজন প্রত্যক্ষদর্শী বা এই গ্রামের একজন মানুষ, আপনার নামটা একটু বলেন।
আচ্ছা, তার মুখ থেকেই আমি শুনবো যে এই এলাকায় আসলে কি দেখা যায়, মানুষের মুখে বিভিন্ন ভয়, আতঙ্ক, জিন ভূত নিয়ে, এ বিষয়ে আসলে আপনি কি দেখছেন বা কোনো সময় দেখছেন কিনা একটু জোরে জোরে বলবেন।
দেখছি, অবশ্যই দেখছি না। আমার স্বাস্থ্য ভাই মারা গেছে ও জায়গায়, কালীবাড়ি ব্রিজে ওই একটা লোকে একটা কুয়ার মধ্যে পড়ে গেছে, লোকটার উঠতে উড়ে ঝাড়ছে, ঝাড়াটা দেওয়ার পরে উড়ে হে চলে গেছে।
কিভাবে মারা
বড় ভাই বাড়ি গেছে, এক সপ্তাহ পরে হে মারা গেছে, ব্লাড মেলনা
রক্ত নামে
এক সের। এরপর হের শালায় আবার ধরছে, হে বড় ভাই শালায় হে আবার ধরছে, হের আবার মনে করো এই অবস্থা। হেরে তো আবার মনে করো যে ইউনুস ফকির আছে চোদ্দ বছরের মেডিকেল ভর্তি করেছে, মেডিকেল দেখতেছে আমরা সম্ভব করতে পারতে আছি না, কারণ এটা আপনার হলো ওজার রোগী। ইউনুস ফকির দেওয়া লেগেছে, ইউনুস ফকির কাছে এই এই দেওয়া লাগবে, এই এই দিয়েছে, এই উনি হইতে ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হ্যাঁ আবার কেটে আমি যদি তোমাকে ওই ইউসুফ আছে না, ইউসুফের বোনাই, ছোট বোনাই, হ্যাঁ ওই করছে না।
বুঝছো? হ্যাঁ,
রাজেক মল্লিকের পোলাদের সজীব,
এটা কোন জায়গাটা পড়ছে?
এই কালীবাড়ি বেরিয়ে ওই জায়গায়, কালীবাড়ি বেরিয়ে সেলার মধ্যে এ জায়গায় আয়, আইলে এই জায়গায় স্থান পাবো, স্থান দাও।
ওই চেলার মধ্যে আইলে সেটা বোঝেন কিভাবে আপনি?
ও বোঝা যায় গাছ ভেঙ্গেছিল, হম বাতাসে ভেঙ্গেছিল, গাছ বন্ধে ভেঙ্গে পড়ে গেছে, কিন্তু বেঙ্গল করতেছে না।
মানে গাছ এমনি এমনি লড়ে, মানে রাত্রে দেখবেন গাছ ভাঙ্গে পড়ে গেছে।
এই এরকম আশ্রয় নিল গিয়া ঘোড়া হইয়া যায়, গরু হইয়া যায়, বিলাই হইয়া যায়।
এই ঘোড়া গরু দেখছেন আপনারা কখন?
হম দেখছি না, কল্লা নাই, কল্লা নাই, কল্লা ছাড়া আনা, সাদা ঘোড়া কল্লা ছাড়া আনা,
কি কিরকম? মানে তার এই মাথা নাই ঘোড়ার, হাঁটতে আছে দিনে না রাত্রে?
মাথা নাই। আচ্ছা রাত্রে দিনই তো আর আইব দিও না। আমাকে বড় মেয়া হেও তো ওই জায়গায় দিয়া হেরে তো দোকান আছে ওই কালীবাড়ি পোলের ব্রিজের গোড়া এপার, মানে ব্রিজের গোড়া দোকান আছে না, তো হেরিকেন জ্বালাইয়ে উনি নামাজ পড়তে বসে। ওই সময় আইয়ে চুল টান দিয়ে ব্যাস খাইলে মারা হইলে
মানে শেষ
না। ওখানে বই মরে মরছে তো, মরে তো ভোগ গিয়া কিছুদিন, হম প্রচুর ভোগে।
ও ভোগে।
রাজা কলোনিতে লঙ্গি আছে না,
আপনাদের ধারণা কি ওই কারণেই এই লোকগুলো মারা গেছে, এই যে জিন ভূতের কারণে?
এই কারণে, এই কারণে, এছাড়া কোনো কারণ নেই।
কালীবাড়ি ওই কি আগে অনেক আগে আলো বুঝলেন, তাই ওই ওই আমাকে ওই বাচ্চা ছাড়া এক জায়গায় ওই করি টরি দিতে আর দেখতে এমনি একটু শয়তান আছে, ওই ইন্দুরে থাকতে না, ইন্দুরে হ্যাঁ আমাকে ওই বাচ্চা গো বয়সে, হ্যাঁ হ্যাঁ এই জন্য কালীবাড়ি থাকতে ওই যে ওই ওই শয়তান আই সাদা কাপড় কিনতে আদে, তারপর ওই ওই চুল সাজিয়ে দিতে, কত বাজে রূপ ধারণ করতো এই শয়তান, বুঝলেন।
হ্যাঁ, কি দেখ, কত বছর আগে থাকতো, এই জন্য কালীবাড়ি নাম। মানে এই জায়গাটায় কি দেখতো মূলত, কি মারধর করতো,
আমাদের করতে না, দড়ি পাশাইতে না, হুম ঘটনা ওই জন্য ওই আমার বা এই যে বেরির ওই আমার বাইরেও তো শয়তানে পাইতো একটা হিন্দু লোকের ওই ই আছে কিন্তু জানি অদ আছে, ওই অদের মধ্যে হালাইলে তা আমার ভাই আবার তুলতে গেছে রে, হ্যাঁ
এরকম ঘটনা ঘটছে? এই ঘটনাটা কোন জায়গায় দিয়ে ঘটতো বেশি?
ওই যে ওই যে ওই যে দেন না অত, ওই ওই যে অত ওই দেন না থালা, ও হয় ওখানে গর্ত, ওখানে চেলা।
কই গর্ত? ওই এই গর্তে ফেলাইতে? কই কই গর্তটা দেখি একটু।
হয় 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 গর্ত দেয়
মানে এইখানে এই এই গর্তের মধ্যে মানুষ এনে ফেলাইতো,
বসে, এত মাটি দিয়ে বসে।
ভরিয়ে ফেলাইছে।
হ্যাঁ
মানে কোনখানে ফেলাইছিল?
এই এই জায়গায় ফেলাই
ফালাইয়া মারধর করছে
মাটি ওই নিচে টাইনে নেবে, নিচে মাটি, ওই মাটি, হ্যাঁ মাটির নিচে।
নিচে, মানে মাটির নিচে।
ওই তো ওরা চালায় যেরাম ওই আমরা যেরাম ওই ঘর বানানো বাসায় যাই না, অগো তো সেইরকম স্থান এই জায়গায়। তাই এখন তো ওই এইদিকে ঘর দুয়ার রয়েছে, এই জন্য আবার ওই আমাকে ওই হুজুরে আইলে জায়গা, হুজুর আইলে তার হুজুরের দ্বারা শয়তানের আশা পায় না।
কোন হুজুর আসছিল?
ওই জুনপুরি হুজুর আইলে আমাকে বাড়ি দেখতে দিয়েই তো গেছে গাড়িতে।
হ্যাঁ, এরপর
এরপর আবার এই দিক দিয়ে আশা পায় না, এই জন্য আবার ওই দিকে গেছে।
এখন অন্য জায়গায় নিচে আশ্রা আস্থানা করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই তো পোলের ওই দিকে
কোন জায়গায়? ও জায়গায় কি দেখে লোকজনে?
যায় না এখন না, আয় সময় মতন।
এখন আছে?
আর রাত ওই রাত দু দুপুরে কলায়, আবার দিন দুপুরে ধরে, একটা টাইম আছে না একটা জিনিস ওই।
আচ্ছা, আপনার জীবনে কি আপনি কিছু দেখছেন,
না আমি আমি দেখিনি, আমি হে শুনছি কিন্তু আমি দেখিনি।
শুনছেন?
ওই মানুষে কইছে যে ইয়া ওইয়া, কিন্তু আমরা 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 তো আর বেকায়দা চলি নাই। ওটা তো একটা টাইম ধরে যায়, কি বারোটায় কি একটায়, এইসব একটা টাইম, যে কোনো একটা জিনিসের টাইম ছাড়া কি বেটায় মেয়েরা কাজ করে, ওই জন্য।
এই জায়গা সম্পর্কে আমি যতটুকু জানি বা শুনছি, এই জায়গায় আগ ধরেন দুই হাজার দুই সালে এইরকম ঘটনা ঘটতে যে রাত্র বারোটার পর গেলে এই জায়গায় দিয়া রাত্র বারোটার পর গেলে অনেক সময় দেখা যায় যে মাটি হাড়ি বা এই এই ডাল পাল্লা এইগুলো ভূতের অবস্থা নাকি যে ভূতই সম্ভবত ভূতে এটা মানুষের যে যাইতে একলা গেলে এটা তার গায়ে ফিটকে মারতে যে। আর অনেক সময় দেখা যাইতে এই যে গাছপালা এইগুলো মানে রাস্তার উপরে, অথচ না রাস্তার উপরে না, কিন্তু সে দেখতে রাস্তার উপরে, কিন্তু রাস্তার উপরে আলে না। এই এই জায়গাটা ভয়ঙ্কর জায়গা আসলে এইভাবে, কিন্তু এখন তেমন একটা দেখা যায় না, কম দেখা যায় এখন।
লোকজন হওয়ার কারণে এখন।
হ্যাঁ, লোকজন চলাচলতির কারণে এত বেশি চলাচলতি করে, এই কারণে একটু কম দেখা যায় এখন। আগে আগে যেটা দেখা যাইতে এটা তো আর এখন দেখা যায় না।
তো আপনার সাথে মানে কোনো কিছু ঘটছে কিনা এইটা আমরা একটু জান।
আমার সাথে তেমন কিছু ঘটে না আল্লাহর রহমতে, আমার সাথে যে ঘটবে আমার তো সবই বন্ধ কর।
কিন্তু আমরা যার সাথেই কথা বলি সবাই বলে আমি শুনছি, আমি আমার সাথে ঘটে নাই।
না না, এটা নিজের যেটা চোখে দেখছি বাস্তবে এটা বলা লাগবে, কারণ এই জায়গা দিয়ে আমার বাড়িপোলা আছে, ওরা লইয়া এই জায়গায় বেসাল পাইতেছে, পিসকুল যে আমার ভাঙ্গে চুলে পড়ে যায়, কিন্তু আমার সামনে আয় না। ওই ওই মেডিসিন
মেডিসিন কি মেডিসিন? এটা কি?
তাবিজ
ওই কবজটা রাখলে আর এখানে
দুনিয়ায় আইতে না, এই আমার লগে আছে না, এই লগে আছে
মানে এগুলো দেওয়ার কারণে আর কাছে আইতে পারবে না।
না, ওদিকে আইব তুলো গাছ, একটা তুলো গাছ আছে ওই জায়গায়, ওই তুলো গাছটার ওই পাশ পর্যন্ত, এই পাশে আইতে পারবে না।
হ্যাঁ, তা রাত্রি কি আপনি একলা এই জায়গায় থাকেন?
তাই না, ভয় একটু লাগে, লাগে এই সব ভয় লাগে না, ভয় তো লাগে মানুষের না, এই সব ভয় লাগে না।
ভয় লাগে না আপনার? জিনভূতের ভয় লাগে?
হ্যাঁ, তো এইটা মনে করো এড়িয়ে দেওয়া একটা আমার ওই ইমাম ইমাম টেইলার ঘরের ওই সাইড দিয়ে ওই মাথা দিয়ে ঘুরে এখানে ওই পোলের ওই পাশ দিয়ে ঘুরে এখানে আমাকে বাড়ি ফেলে লাগে।
আপনার বয়স কত হইবে?
আমার বয়স সত্তর চলে।
এই সত্তর বছর বয়সে সবচেয়ে ভয়ঙ্কর কি ঘটছে এই এলাকায় জিন ভূত জাতীয়?
জেন জাতীয় তো মনে করো সব লড়াই লড়াই না, জেন বোঝ জাতীয় তো মনে করো ওই বাইরে মারছে, তারপর ওই আর একটা মেয়েরে ই করছিল সজীব মল্লিকের, তোমার ও আমার বড় চাচা হেও মারা গেছে ওই জায়গায়,
অত লড়াইও না। কিভাবে মারা গেছে?
ওই পাছার দেশে
পাসার দিলেই শেষে
পাছার দিলে রক্ত চলে
রক্ত চলে কি মুখ দিয়ে নাক মুখ মলদ্বার দিয়া রক্ত পড়িয়া আস্তে আস্তে মারা যায়।
না, পায়খানার রাস্তা দিয়ে হম আস্তে আস্তে মারা যায়। যদি কেউ বোঝে যে এইটা এই হয়েছে তাহলে তো চিকিৎসা করে, নাহলে তো মারা যায়।
চিকিৎসা কি আর
এক চিকিৎসা হলো ওজা না ফকির আর হুম
ডাক্তারের কাছে হবে না, ফকির দেখাইতে হবে। আচ্ছা, আসর হয়েছে কারো, মানে সাথে আইছে আসর হয়েছে,
হাইরেই আমাকে বরমেল লাগাছে না,
সে কি রকম করতে?
এমনি কিছু করতে না। হ্যাঁ তো ওই বুতলাম দিয়ে বয়ে থাকতে বরমের দেহ না, বরমা তো বুতলাম দিয়ে বই থাকতে, কোনো কাজ বাজ করতে পারতে না, পেটে ব্যথা হতে, পেটে চাকার মতো হইতে।
হ্যাঁ,
এমনি মনে করো কোনো সেটা সেটি মহিলা না, হে তো পুরুষ, মহিলা হইলে সেটা সেটি করতে।
আর ওই যে আর ঘোড়ার যে বিষয়টা বললেন, মানে প্রাণী জাতীয় যেগুলো দেখলেন, এগুলো কি রকম দেখলেন, মানে কোন জায়গায়?
চারি পায়ে আটটে যায়, এহেন দিয়ে যায় সোজা আটটে যাচ্ছে বহুত রাত্রে, মনে করো একবার জাল পাই না, ওখান আটটে যায়, কেডা কেডা জিগে এত কথা খাই, লাইট তো আর মারতে পারবো না ওই সময়, লাইট মারলে খাইয়ে লাগবে, যত বড় প্লেয়ার খাও হুম লাইট মারলেই
রাত্রে? হ্যাঁ, লাইট মারলে কি হবে? শেষ। লাইট মারলে শেষ। তারপরে ওই কিভাবে বুঝলেন যে এটা ঘোড়া?
বুঝলাম যে মানে মানুষ যে হাঁটে, মানুষ হাঁটার একটা পরিস্থিতি একটা, আর গরু ছাগল ঘোড়া কুত্তে হাঁটানোর সব পরিস্থিতি
মানে মানুষের হাঁটার তাল একরকম, চার পায়ের প্রাণীর হাঁটার তাল একরকম।
একরকম। টাস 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 ওই তো নাই,
আর ওই যে মাথা নাই কল্লা নাই বললেন, মানে জীবন্ত কিন্তু কল্লা নেই, হাঁটতেছে।
কল্যাণ নাই।
বাহ, তো আসলে দর্শক গা শিউরে ওঠার মতো ঘটনা, এবং এরা প্রত্যক্ষদর্শী, মানে এইটা যে অন্য কাছে শুনছে সেটা না,
হ্যাঁ, এইটা যে মনে করো এই যে এইসব বাড়ির লোকজন না, এরা তো আর রাত্রে বেশি হাঁটাচলা করে না,
মানে রাত্রে ভয়তে বেরো হয় না।
অনেকেই বাইরে না বাড়ির দিয়ে। আটটা সাড়ে আটটা নয়টার পরে আমাকে ওই দুই বাড়ির মানুষ কেউ চলে না, আমাকে বড় মেয়ে চলে। কারণ ওই র্যাব ক্যাম্পে কাজ করে, আর্মি ক্যান্টনমেন্টে কাজ করে, হে মনে করো রাত্রে একটা বারোটা দুইটা তিনটে ওর কোনো ইচ্ছা নাই। আজকে গেছে সকালে, কালকে সকালে গেছে, দুপুরে নামাজ পড়ে আবার গেছে, আজকে সকালে বাড়ি গেছে।
কিন্তু আজ থেকে বিশ তিরিশ বছর আগে যেমন ওই ব্রিজের গোড়াটা, এখন তো অনেক লোক চলাচল করে দিন রাত, রাস্তা পাকা হয়েছে।
চলাচল
যে বর্ষাকালে মানে আমরা দেখতাম বাজার থেকে লোক দল বাঁধতে আসতো, একলা আসতো না।
আইতে দল বাইন্দে একলা আইতে না, ওই
এর কারণটা কি? কি দেখতো এখানে আসলে?
ওখানে আইলে হেরা কিছু দেখতো না, ভয় ভয় কাজ করতে, কারণ ভয় যেন ওই ভয়টা ঢুকাইছে, ওই ভয় ঢুকানোর পর থেকে ওই জায়গাতে লোকজন চলে না, একটা একলা চলে না।
ভয়, একটা এক ধরনের ভয় কাজ করে।
এখন চলে, এখন এখন মোটামুটি এখন মোটামুটি ওই জায়গায় ভালো আছে।
এখন অবস্থা কি? এখন রাত্রে কি রকম?
এখন রাস্তার পাশে বাড়ি করেছে, মিডের ব্রিজ হয়েছে, রাস্তা পাকা হয়েছে, তারপর তোমার বিদ্যুৎ আছে, তারপর তোমার রডের ব্রিজ আছে।
বিদ্যুৎ আছে। আচ্ছা, এখন আপনাদের কি ধারণা আসলে কি এইটা সত্যিই জিনভূত সত্য?
সত্যি সত্যি ওরা এটা মিথ্যে নেই।
এর মধ্যে কোনো মিথ্যা নেই।
ওই যে এখন বিল্ডিং করছে না, ব্রিজটা আছে না, কালী ব্রিজটা, ব্রিজটার পশ্চিম সাইডে উত্তর খুলে আছে, এই যার নাম কই কালী, ওর বাড়ি ওই জায়গায় আছে।
হুম, কালী রাস্তা না,
কালী রাস্তা বাড়ি, ডাইরেক্ট বাড়ি এখানে, ওর নামই কালী বাড়ি, ওর নামই কালী।
ও কালীবাড়ি। আচ্ছা, তো এক শ্রেণীর লোক বলে যে এগুলো আসলে ভ্রান্ত ধারণা, আপনি কি বলেন?
না, ভ্রান্ত না, অরিজিনালি
বুঝলেন কিভাবে মানে এটা?
দেখছি তো, যেটা চাক্ষুষ প্রমাণ। এই যে এই মনে করো কালী আমাকে এই শাহিন, আমার বাড়ি ছিল শাহিন বাইরে গেছে, শাহিন বাজার দিয়ে বাড়িয়ে ব্রিজের গোড়া দিয়ে লাইট দিয়ে দেখা এক মহিলা যাইতেছে একটা, এখন ও লাইট মেরে দিকে দিয়েছে, আপনি যান কই, আপনি যান কই, এ যাই কেনা যাই কেনা এই কইতেছে।
হ্যাঁ,
ওই শাহিনে খালি গেড়ে মুখের চাই,
এরপর
সাদা একটা কাপড় পরা যাইতেছে না, ওই খালি গেড়ে ফিরেছে, ফিরে নে শাহিন অসুস্থ।
কথা বলে না, ও অসুস্থ হয়ে গেছে।
হুম, শাহিন অসুস্থ হয়ে অসুস্থ হওয়ার পরে তোমার ওই সে ওই তারপর তো যা দেখা এটাই মোটামুটি সুস্থ করছে, এরপর বাইরে পাঠাই গেল, এরপর দাফাদাফি করছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে শাহিনের বউ এই নিয়ে এসে গাডলা আছে না এই পর্যন্ত, তো এরকম শীতকালের দিন তো গাডলা বান্ডবাড়ি দুইতে এসে তার ও বউ এসে শাহিনের বউ এসে বান্ডবাড়ি দুইতে, ওই সময় আইয়া দেখা ওখানে এক বুড়া
হ্যাঁ, মানে খালের ওপারে।
খালের ওপার ওই জায়গায় ওই ওই কোন হ্যাঁ ও মাতারি এদিকে, ও মাতারি এদিকে, কত কথা নেই তোমার কথা কর।
হ্যাঁ,
হ্যাঁ দেখা যান আবার ওই মিরে বাড়ির মোশারফের মা
হ্যাঁ মতো।
হ্যাঁ মতো
তো পরে কি আরে জিজ্ঞেস করছে যে আপনি কি গেছেন?
কি জিগে ভেতর তো নাই, এরপর তো মানুষজন বলান দাস নাই নাই, হে মনেই নাই, জায়গায় নেই, জায়গায় গাই।
অদৃশ্য হয়ে গেছে, মানে ওই জায়গায় নাই।
কি কর
তারপর তুমি দৌড়ে বাড়ি গেছে, বাড়িতে সবাই কইছে আমরা দৌড়ে গেছি, এই কিছু নেই, কিচ্ছু নাই, সব ফাঁকা।
নাই। দর্শক শুনলেন, গ্রাম বাংলায় যে কিছু প্রচলিত বিশ্বাস না, এগুলোকে বিশ্বাস বা অপবিশ্বাস যাই বলেন, কিছু কিছু বিষয় আছে যেটা আসলে আপনি অস্বীকার করতে পারবেন না, যেটার অস্তিত্ব আছে বা নাই এ নিয়ে অনেক প্রশ্ন থাকে, কিন্তু সেটাকে অস্বীকারও করা যায় না, সেগুলো রহস্যময় থেকে যায়। তেমনই রহস্যময় কিছু বিষয় আমাদের গ্রামগঞ্জে এখনো রয়েছে, যেটা হয়তো পঞ্চাশ বছর বা আশি বছর বা একশো বছর আগে খুব প্রচলিত ছিল। বর্তমানে হয়তো লোকজন বেড়ে যাওয়ার কারণে গণবসতি, রাস্তাঘাট হয়েছে, বিদ্যুৎ আসছে, যার কারণে হয়তো কিছুটা কমেছে।
হ্যাঁ, ওরা কম চলাফেরা বেশি করে, মানে বহুত বহুত কম।
কিন্তু আমাদের ছোটবেলায় বা তাদের শৈশবে তারা এরকমের প্রতিদিন প্রতিনিয়ত এই সমস্ত বিষয়ের সাথে যুদ্ধ করে তাদের বেঁচে থাকতে হতো।
প্রতিদিন প্রতিদিনই প্রতিদিনই
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন। আপনার জীবনে যদি কোনো রকম এরকম ঘটনা ঘটে থাকে তাহলেও আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
না মনে করো।
দাও।